এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ হাজার টাকা রয়েছে। আপনি খুশি আছেন তো?
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। হ্যাঁ, যিনি দিয়েছেন ওনার জন্য দোয়া করবেন। জি, আমরা ওনাকে নগদ দশ হাজার টাকা তুলে দিয়েছি আমেরিকার নিউ ইয়র্কের শামসুদ্দিন মাহমুদ আঙ্কেলের স্পন্সরে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি নোয়াখালীর কোম্পানিগঞ্জের লামচি প্রসাদ গ্রামে। এখানে আমার পাশে যে মহিলাটিকে দেখতে পাচ্ছেন, উনি ওনার কন্যা দায়গ্রস্ত এক মাতা, উনি ওনার সন্তান ওনার কন্যাকে বিয়ে দিবে, কিন্তু অর্থনৈতিক সমস্যার দরুন উনি এগোতে পারছে না বিধায় দীর্ঘদিন আমাদের সাথে যোগাযোগ করে আসার প্রেক্ষিতে আমরা বলেছিলাম যে কোরবানির সময় আমরা এখানে গরু কোরবানি যখন দিবে তখন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একটা চেষ্টা করবো, এবং তারই ধারাবাহিকতা উনি যোগাযোগ রেখে গিয়েছেন এবং আজকে অবশেষে আছেন। এখানে সমাজের মানুষ উপস্থিত রয়েছে এবং ওনার এই কথার ভিত্তিতে এবং ওনার এই অসহায়ত্বের জন্য ওনার কন্যার বিয়ে দানে আমরা দশ হাজার টাকা নগদ অর্থ সহায়তা করবো কন্যা দায়গ্রস্ত মাতাকে বিয়ের জন্য, এবং এই দশ হাজার টাকা স্পন্সর করছে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের আমাদের একজন উইলিশের, আমাদের আমেরিকা নিউ ইয়র্ক থেকে শামসুদ্দিন মাহমুদ আঙ্কেল। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে শামসুদ্দিন মাহমুদ আঙ্কেলকে। ওনার স্পন্সর নগদ দশ হাজার টাকা আমরা ওনার হাতে তুলে দেবো। তুলে দেওয়ার আগে একটু কথা বলি। আপনার নাম কি? জোরে বলেন, আপনার নাম কি?
শিল্পী শিল্পী
আচ্ছা, আপনার এটা কি কততম সন্তান? হ্যাঁ, আচ্ছা, আপনার দ্বিতীয় সন্তান।
দ্বিতীয় সন্তান
আপনার হাজবেন্ড কি করে?
মারা গেছে
কত বছর আগে মারা গেছে?
দুই বছর আগে।
দুই বছর আগে। তো আপনি অর্থের জন্য বিয়ে দিতে পারছেন না।
জি না।
আচ্ছা, ওনার স্বামী দুই বছর আগে মারা যায় এবং অর্থের জন্য উনি ওনার দ্বিতীয় কন্যাকে বিয়ে দিতে কষ্ট হচ্ছে, তাই আমরা এই সহযোগিতা করছি। যদি এটা কম, কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা আশপাশ যত মানুষজন রয়েছে এলাকাবাসী সবার ওনার প্রতি সহানুভূতি কামনা করছি যাতে এই পরিবারটির পাশে সবাই দাঁড়ায় এবং এখানে সমাজের অন্যান্য মানুষরা রয়েছে। এই পরিবারটা তো আসলে অসহায়, অসহায়, একদম অসহায়।
অসহায়।
অসহায়, জি। আচ্ছা, যাই হোক, তো এই অসহায় পরিবারটির জন্য আমরা টাকা তুলে দিচ্ছি। আহ আবারও বলছি, আজকের এই দশ হাজার টাকা স্পন্সর করছে আমেরিকার নিউ ইয়র্ক থেকে শামসুদ্দিন মাহমুদ আঙ্কেল। ধন্যবাদ জানাচ্ছি শামসুদ্দিন মাহমুদ আঙ্কেলকে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ হাজার টাকা রয়েছে। আপনি খুশি আছেন তো?
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। হ্যাঁ, যিনি দিয়েছেন ওনার জন্য দোয়া করবেন। জি, আমরা ওনাকে নগদ দশ হাজার টাকা তুলে দিয়েছি আমেরিকার নিউ ইয়র্ক। আর আমার পাশে হচ্ছেন আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন ভাই, এবং এই এই অসহায় মানুষের প্রতি যাতে যার যার এলাকায় মানুষ এগিয়ে আসে এই নিয়ে যদি কিছু বলে।
ধন্যবাদ মানবিক শওকত পিপিএম। মানুষ মানুষের জন্য এই কথাটির একটি দৃষ্টান্ত প্রমাণ করলেন আমেরিকার নিউ ইয়র্কের শামসুদ্দিন মাহমুদ আঙ্কেল।
আঙ্কেল।
এই অসহায় বিধবা মহিলার দ্বিতীয় সন্তান দীর্ঘদিন জন্য আমাদের সাথে যোগাযোগ করতেছেন, সমাজের দ্বারা দ্বারা যোগাযোগ করতেছেন। আমাদের এই লামচি প্রসাদ গ্রামের সমাজের সেক্রেটারি সরোয়ার ভাই সহ অনেকদিন যোগাযোগ করার পরে মানবিক টিম শওকত আজকে নোয়াখালীতে এসে উপস্থিত হওয়াতে আজকে এই ভদ্র মহিলাকে, অসহায় মহিলাটিকে মানবিক যে মেয়ের কন্যা দায়গ্রস্ত মাতাকে উদ্ধারের জন্য যে আর্থিক সহযোগিতা উঠিয়ে দিচ্ছে, এজন্য আমি অত্যন্ত খুশি এবং মহান আল্লাহর কাছে এই সামনে পবিত্র বরকি উসিলায় যে অসহায় মানুষটির মুখে হাসি ফুটছে, তার কন্যা দায়গ্রস্ত কন্যার পাত্রস্থ করতে পারবো, এই জন্য মহান আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই আমেরিকার নিউ ইয়র্কের শামসুদ্দিন মাহমুদ আঙ্কেলের মতো মানবিক মানুষগুলো আরো সৃষ্টি করে এবং প্রত্যেকটা সমাজের বিত্তশালী এবং ধনাঢ্য ব্যক্তিদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা আপনাদের আশেপাশে এরকম অসহায় কোনো বিধবা মহিলা যদি কন্যা দায়গ্রস্ত থাকে, তাদেরকে প্রত্যেকে যার যার সামর্থ্য অনুযায়ী সহযোগিতার হাত প্রসারিত করবেন।
শামসুদ্দিন মাহমুদ।
সবাই ভালো থাকবেন, সুন্দর একটি মানবিক বাংলাদেশ সৃষ্টি হোক এই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আনোয়ার ভাই, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান। এবং আমরা আমাদের সাধ্যমতো বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মাধ্যমে আমেরিকা নিউ ইয়র্কের শামসুদ্দিন মাহমুদ আঙ্কেল স্পন্সরে দশ হাজার টাকা দিয়ে দাঁড়িয়েছে এবং আশপাশের প্রতিবেশীর প্রতি অনুরোধ, ওনার পাশে যাতে সহানুভূতিশীল আচরণ নিয়ে দাঁড়িয়ে যায় এবং এই সমস্যার সমাধান করে। কারো সমস্যার সমাধান মানে কারো সমস্যার সমাধান করা মানে পুরো মানবকুলের সমস্যার সমাধান করা। আল্লাহ পাক এই ধরনের শিক্ষা আমাদেরকে দিয়েছেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে যাতে এরকম আমরা আমাদের এই কার্যক্রম এরকম অসহায় বিধবা গরিব নিঃস্ব মানুষের চোখের পানি মুছে দিতে পারি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ওনার জন্য আমাদের সকলের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। নোয়াখালী থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।